তো চলো আজকে তোমাদের দেখাতে যাচ্ছি শ্রীরামপুরের মাহেশের জগন্নাথ মন্দির।
চলে যাচ্ছি মাহেশের জগন্নাথের মন্দির দেখতে, যেটা শ্রীরামপুরেই অবস্থিত। যদিও আমরা রাধাবল্লভজিউর মন্দিরের সামনে থেকেই টোটো পেয়ে গিয়েছিলাম, টোটো ভাড়া লেগেছে 15 টাকা। তোমরা যদি ট্রেনে আসতে চাও তাহলে হাওড়া থেকে শ্রীরামপুরগামী যে কোনো ট্রেনে চলে আসতে পারবে। সময় লাগবে বড়জোর 15 মিনিট। আর স্টেশন থেকে অটো বা টোটো নিয়ে চলে আসতে পারো মাহেশের জগন্নাথের মন্দিরে। ভাড়া পড়বে 20 টাকা মতো। আর যদি জলপথে আসতে চাও তাহলে নিকটবর্তী লঞ্চঘাট থেকে ফেরি পার হয়ে রিষড়া অথবা কোন্নগর, সেখান থেকে শ্রীরামপুর স্টেশনগামী অটো বা টোটো করে চলে আসতে পারো মাহেশের জগন্নাথ মন্দিরে।
আমরা মাহেশের জগন্নাথ মন্দির একটু পরিভ্রমণ করছি, চারপাশটা ঘুরছি। দেখো এদিকে চারদিক থেকে প্রদক্ষিণ করা যায়।
ছোট্ট করে একটু ইতিহাস জেনে নিই। মাহেশের জগন্নাথ মন্দির পশ্চিমবঙ্গের শ্রীরামপুর শহরের মাহেশ গ্রামে অবস্থিত একটি প্রাচীন মন্দির, যা বাংলার প্রাচীনতম রথযাত্রা উৎসবের জন্য প্রসিদ্ধ। চতুর্দশ শতাব্দীতে ধ্রুবনন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীতে তীর্থযাত্রা করেন। সেখানে তিনি জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ নিবেদন করতে চেয়েছিলেন, কিন্তু মন্দিরের পাণ্ডাদের বাধার কারণে তা সম্ভব হয়নি। দুঃখিত ধ্রুবনন্দ অনশনে বসেন এবং 3 দিন পরে স্বপ্নে জগন্নাথ দেবের দর্শন লাভ করেন। জগন্নাথ দেব তাকে বাংলার মাহেশ গ্রামে ফিরে যেতে নির্দেশ দেন এবং সেখানে গঙ্গায় ভেসে আসা নিমকাঠ দিয়ে তার, বলরামের এবং সুভদ্রার মূর্তি নির্মাণ করে পুজো করতে বলেন। ধ্রুবনন্দ সেই নির্দেশ অনুসারে মাহেশে এসে মূর্তি স্থাপন করে মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে শ্রী চৈতন্য মহাপ্রভু মাহেশ পরিদর্শন করতে এসেছিলেন এবং মন্দিরের দায়িত্ব কমলাকার পিপলাইকে প্রদান করেছিলেন, যিনি তার দ্বাদশ গোপালদের মধ্যে পঞ্চম ছিলেন। কমলাকার পিপলাই মন্দিরের সেবায় নিয়োজিত হন এবং প্রায় 620 বছর আগে এই বিখ্যাত রথযাত্রা উৎসবের সূচনা করেন। বর্তমান মন্দিরটি 1755 সালে কলকাতার নয়নচাঁদ মল্লিকের অর্থায়নে নির্মিত হয়। বর্তমান রথটি প্রায় 129 বছরের পুরনো, যা শ্যামবাজারের বসু পরিবারের সদস্য হুগলির দেওয়ান কৃষ্ণচন্দ্র বসু নির্মাণ করান। রথটি 50 ফুট উচ্চ, 12টি লোহার চাকা এবং 2টি তামার ঘোড়া সম্বলিত। মাহেশী রথযাত্রা বাংলার প্রাচীনতম এবং ভারতের দ্বিতীয় প্রাচীন রথযাত্রা উৎসব হিসেবে পরিচিত, যা প্রতি বছর লক্ষাধিক ভক্তের সমাগমে অনুষ্ঠিত হয়।
প্রায় সন্ধে হয়ে গেল, খুব ভালো লাগছে জগন্নাথের মন্দিরে এসে।
মন্দিরের অনতি দূরেই আজকে হচ্ছে বসন্ত উৎসব উপলক্ষে অনেক বড় অনুষ্ঠান। যাওয়ার পথে একবার সেইখানে ঢু দিয়েও যাব। আর এই হচ্ছে গেট, গেটটাই একটা ঐতিহ্য মণ্ডিত শোভা সৃষ্টি করেছে।
অনেকদিনের ইচ্ছে ছিল মাহেশের জগন্নাথের মন্দির দর্শন করব, তো আজকে সেই আশা পূরণ হয়ে গেল। চলে এসেছি মাহেশের জগন্নাথ মন্দিরে। মাহেশের পাশেই হচ্ছে বসন্ত উৎসব, সেখানে প্রোগ্রাম চলছে তো, আর এখানে পুজো চলছে। ভালো লাগছে পরিবেশটা, একদম পুজোর পরিবেশ যেরকম হয় আর কি। ভালো লাগলো, ঘুরে গেলাম।
এখানে দর্শন হলো শ্রী চৈতন্যের। আর খুব ভালোভাবে আমরা মন্দির দর্শন করলাম, জগন্নাথ, বলরাম, সুভদ্রার দর্শন হলো। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে গেট, যেটা শ্রীরামপুরের প্রবেশদ্বার। খুব সুন্দর গেটটা, এটি নিজের সৌন্দর্যেই মহিয়ান।
এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে। Love you all.
এরপরে মাহেশের রথটি দর্শন করে আমরা চলে যাচ্ছি অটো নিয়ে। আসলে বন্ধুরা, শ্রীরামপুরে আসা হয়েছিল একটি কাজ নিয়ে, আর এখন আমাদের ঘোরার পর সেই টাইম হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি সেই শপটিতে যেইখানে আমরা দরকারে এসেছি। খুব সুন্দর একটা বক্সিং কম্পিটিশন হচ্ছিল, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। আমরা যেই দোকানটিতে এসেছি ঠিক তার সামনে। তো কিছুক্ষণ দেখলাম, খুব ভালো লাগছিল, কারণ মেয়েদের বক্সিং হচ্ছিল। মানে খুব একটা আমি তো এই খেলা চোখে দেখিনি নিজের চোখে, তো সেই জন্য বেশ ভালো লাগলো বলে কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে পড়লাম। দুটি মেয়ে কি সুন্দর বক্সিং করছে এবং কতটা পটু হয়ে উঠেছে ওরা এই খেলাটিতে। কিন্তু জানো কি বন্ধুরা, ভারতে এই বক্সিং খেলাটি ব্রিটিশ ঔপনিবেশিক আমলে পুরুষদের মধ্যে জনপ্রিয় হলেও নারীদের জন্য এটি স্বীকৃতি পেতে অনেক সময় লেগেছে। 1990-এর দশকে ভারতে মেয়েদের বক্সিংয়ের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। 2001 সালে প্রথমবারের মতো ভারতীয় মহিলা বক্সিং চ্যাম্পিয়নশিপ আয়োজন করা হয়, যা নারীদের এই খেলায় অংশগ্রহণের পথ খুলে দিয়েছিল। মেরি কম এবং অন্যান্য কিংবদন্তির নাম তো আমরা জানি। ভারতের মহিলা বক্সিংয়ের সবচেয়ে বড় নাম মেরি কম। মণিপুরের এই প্রতিভাবান বক্সার 2001 সালে প্রথম বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে অংশ নেন এবং 2002 সালে রৌপ্য পদক জেতেন। এরপর তিনি 6 বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস গড়েন এবং 2012 সালে অলিম্পিকে ব্রোঞ্জ পদক অর্জন করেন।
আরও কিছু নারী বক্সারদের কথা আমরা বলতে পারি, যেমন লভলিনা বরগোহাঁই, সরজুবালা দেবী, পূজা রানী, নিখাত জারিন। বর্তমানে ভারতীয় মেয়ে বক্সাররা আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের শক্ত অবস্থান তৈরি করেছে। ভারত সরকার ও বিভিন্ন ক্রীড়া সংস্থা মেয়েদের বক্সিংয়ের প্রসারে ভূমিকা রাখছে। খেলোয়াড়দের জন্য প্রশিক্ষণ, অর্থনৈতিক সহায়তা এবং আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ বৃদ্ধি পেয়েছে। আমাদের কাজটিও হয়ে গেল, বক্সিং খেলাও দেখা হয়ে গেল, তারপরে চলে এলাম একটু চা খেতে। আরে বাবা, সোদপুরের মতো শ্রীরামপুরে রয়েছে শ্রীনিকেতন, দেখা হয়ে গেল। যাই হোক, এবারে ধুবিঘাট থেকে আমরা অটো নিয়ে চলে যাচ্ছি কোন্নগর ফেরিঘাটে। এখান থেকে অটো ভাড়া নেয় 25 টাকা, তবে আমরা ইলেকট্রিক অটোতে উঠে 30 টাকা ভাড়া দিয়ে এলাম। তারপরে এই যে যথারীতি ফেরিঘাটে চলে এলাম। ফেরিঘাট পার করলেই চলে আসব পেনেটি বা পণ্যহাটি বা পানিহাটিতে। এসে নেব একটু স্ন্যাক্স, তারপর চলে যাব সোজা বাড়ি।
বন্ধুরা, আসতে তো একটু দেরি হয়ে গেছে, যেহেতু 6:30টায় ওই কাজটা করার ছিল আর কি। অ্যাকচুয়ালি গিয়েছিলাম একটা শপে আমার একটা ক্যামেরা ঠিক করানোর জন্য, তো সেই কারণে ওটা রেখেও এসেছি ওখানে, আজকে হয়নি আর দেরিও হয়ে গেছে। বাড়ি ফিরতে ফিরতে 8টা বেজে গেছে। আর ছেলের আজকে আসার কথা ছিল, ও চলে এসেছে 5টার সময়তেই বাড়িতে। তারপর 8টার সময় যখন ফিরলাম তখন নিয়ে আসলাম ফিশ ফ্রাই, দেখতেই পেয়েছো একটা চপের দোকানে দাঁড়িয়েছিলাম গঙ্গার পাড়ে। ফিশ ফ্রাই এনে সবাই মিলে খেলাম, তারপরে চাও করলাম। তো এই করতে করতেই এখনও আমার ড্রেস চেঞ্জ করা হয়নি। এখন ভাবছি যে ভিডিওটা শেষ করেই ড্রেসটা চেঞ্জ করব। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চেষ্টা করেছি শ্রীরামপুরের দুটো দর্শনীয় স্থান দেখে আসার, আর আমার দেখা মানে তো তোমাদেরও দেখা, তাই তোমাদেরকেও সাথে নিয়ে সুন্দর ভ্রমণ করে এলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের মূল্যবান মতামত। আজকে তাহলে শেষ করি, কারণ এখন রান্না বান্না করতে হবে। ছেলে এসেছে, শুধু মাছের ঝোলই আছে, ভাত করতে হবে আর ভাজা ডাল, ব্যাস এই করেই আজকের দিনটা আমার ফুরুত হয়ে যাবে। তো বাই ফ্রেন্ডস, আমার কিন্তু ঘুরতে ভীষণ ভালো লাগছে, তবে কাল সানডে, দেখা যাক কালকের দিনটা হয়তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। Bye, take care and love you all.